বিসমিল্লাহির রহমানির রহিম। ঢাকা জেলা স্বেচ্ছাসেবক দল কর্তৃক আয়োজিত বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের রাষ্ট্র মেরামতের ৩১ দফা বাস্তবায়ন উপলক্ষে আজকের এই আলোচনা ও উঠান বৈঠকের সম্মানিত সভাপতি ঢাকা জেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক জনাব আলমগীর কবির মুন্সি ভাই। আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন আশুলিয়া থানা ছাত্রদলের সাবেক প্রতিষ্ঠাতা সভাপতি, যুবকদের আইডল, তরুণদের আইকন, আমার রাজনৈতিক অভিভাবক, ঢাকা জেলা স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী সদস্য সচিব জনাব আসাদুজ্জামান মোহন ভাই। আজকের অনুষ্ঠানের প্রধান বক্তা হিসেবে উপস্থিত আছেন বর্ষীয়ান রাজনীতিবিদ, অত্র এলাকার মুরব্বী, আশুলিয়া থানা বিএনপির সহসভাপতি আমার শ্রদ্ধাভাজন কাকা জনাব আমিনুল ইসলাম পিয়ার আলী কাকা। আজকের অনুষ্ঠানের বিশেষ বক্তা হিসেবে উপস্থিত আছেন ঢাকা জেলা স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী সদস্য, সংগ্রামী যুগ্ম আহ্বায়ক জনাব আব্দুল হালিম মন্ডল ভাই। আজকের অনুষ্ঠানের সঞ্চালনায় ঢাকা জেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক জনাব নাজরুল হোসেন মোল্লা ভাই। মঞ্চে উপবিষ্ট আছেন আশুলিয়া থানা যুবদলের সংগ্রামী সহসভাপতি জনাব ইদ্রিস আলী ভূঁইয়া ভাই। উপস্থিত আছেন ৬ নং ওয়ার্ড বিএনপির মোর্শেদ কাকা সহ বিভিন্ন বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, আমার দীর্ঘদিনের সহযোদ্ধা এবং বিভিন্ন ইউনিট থেকে আগত স্বেচ্ছাসেবক দলের সদস্য, স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দ, মঞ্চের সামনে উপস্থিত শ্রমিক ভাই, সকলকে জানাই আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং আশুলিয়া থানা স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা অভিনন্দন। আসসালামু আলাইকুম। প্রিয় উপস্থিতি, আপনারা জানেন আগামী রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমানের ৩১ দফা ঘরে ঘরে পৌঁছে দেওয়ার লক্ষ্যে ঢাকা জেলা স্বেচ্ছাসেবক দল ৪০ দিন একটি কর্মসূচি হাতে নিয়েছে। তারই ধারাবাহিকতা আজকের ২৪ দিন। ৩১ দফা বাস্তবায়িত হলে এদেশের মানুষের ভোটের অধিকার ফিরে পাবে, মানুষ তার পছন্দ মতো ভোট দিতে পারবে, মানুষ তার ভোট অধিকার প্রয়োগ করতে পারবে। এদেশে মেহনতি মানুষ, খেটে খাওয়া মানুষ, সকলের অধিকার সুনিশ্চিত হবে। তাই সকলকে ৩১ দফা আসে উপলব্ধি করতে হবে। ঠিক সেই কাজটি ঢাকা জেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব জনাব আসাদুজ্জামান মোহন ভাইয়ের নেতৃত্বে আমরা প্রতিটি ঘরে ঘরে যাচ্ছি এবং মানুষকে বোঝাচ্ছি এবং ধানের শীষে ভোট চাচ্ছি। যদি বিএনপি ধানের শীষে প্রতীকে ক্ষমতায় আসে, যদি বিএনপি রাষ্ট্র ক্ষমতায় আসে, তাহলে এই ৩১ দফা বাস্তবায়িত হবে। প্রিয় উপস্থিতি, আপনারা জানেন বিএনপি মনোনীত প্রার্থী আমাদের ঢাকা ১৯ একজন দক্ষ এবং বিচক্ষণ ব্যক্তিকে আগামী রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান নির্বাচন করেছেন, সাভার গণমানুষের নেতা ডক্টর দেওয়ান মোহাম্মদ সালাউদ্দিন বাবু ভাইকে। আমরা সকলে মিলেমিশে ঢাকা ১৯-এর এই বিচক্ষণ ব্যক্তিকে ইনশাআল্লাহ বাংলাদেশের সর্বোচ্চ ভোটে বিজয় করে সংসদে পাঠাবো। কি ভাই, পাঠাবো না?
উন্নয়নের মার্কা ধানের শীষ মার্কা। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করবো না, যেহেতু সময় সংক্ষিপ্ত। সকলকে আবার ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল জিন্দাবাদ, আগামী রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান জিন্দাবাদ, বেগম খালেদা জিয়া দীর্ঘজীবী হোক, শহীদ প্রেসিডেন্ট অমর হোক। আসসালামু আলাইকুম।